খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। আমার দুঃখের কথা শোনার মতো কোনো মানুষ নাই, আমি কার কাছে জানাই? আমার চোখের পানি মুছার মতো আপন কেহ নাই, আমি কোথায় পাবো ঠাঁই? এখন পথের যা যাবর আমার আপন হইল পর, ওই আশারি ঘর ভেঙে গেছে দারুণই ঝড়ে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। আমি বিচারকের বিচার চেয়ে করছি প্রতিবাদ, বলো সে কি অপরাধ? আমি মানুষ হয়ে বেঁচে থাকা ছিল বড় সাধ, শুধুই পেলাম অপবাদ। ওরে শোন রে মানুষ শোন, এই দুঃখেরই আগুন ও আর কতকাল জ্বালিয়ে রাখবি আমার অন্তরে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। পাপ পুণ্যের বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে।